দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে ভিডিওটা বানাচ্ছি বা এই মুহূর্তে যে প্রতিবেদনটা আমি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, সেটা বানানোর সময় বা সেটা নিয়ে যখন আমি রিসার্চ করছিলাম সকাল থেকে, তখন কিন্তু আমি কোথাও না কোথাও একটু অবাক হয়েছিলাম, কোথাও না কোথাও ভাবতে পারছিলাম না যে এটা কিভাবে সম্ভব হলো। কারণ অনেকেই অনেক সময় বলে থাকে যে ভারতবর্ষে ভেতরে যে সমস্ত কোম্পানিরা কাজ করে তাদের ঠিক করে মনিটর করা হয় না গভর্নমেন্ট দ্বারা, ঠিক করে দেখা হয় না তারা কি কাজ করছে না করছে। এমনকি অনেক সময় আমাদের কলকাতার সেক্টর ফাইভে অনেক ভুয়ো কল সেন্টারের আমরা কিন্তু খবর পেয়ে থাকি। আপনারা যদি প্রত্যেক বছর দেখেন তাহলে প্রত্যেক বছরই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতার সেক্টর ফাইভে প্রচুর ভুয়ো কল সেন্টার আমরা দেখতে পাই, যারা মানুষকে টুপি পরিয়ে টাকা ইনকাম করে। কিন্তু ইউএস এর মতো একটা দেশে এই ঘটনা কি করে ঘটলো সেটা ভাবতে সত্যি অবাক লাগছে। পুরো ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন হয়তো বুঝতে পারবেন আমি কেন এই কথাটা বলছি। আর আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with K D আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমার ঠিক পেছনে আমার ডেস্কটপ স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটটি হচ্ছে একটি কোম্পানি যার নাম Maxar. Yes, M A X A R. আপনারা চাইলে চেক করতে পারেন W W W dot Maxar dot com. আর এই ম্যাক্সার ডট কম যে ধরনের কাজকর্মগুলো করেছে বলে সন্দেহ করছে একাধিক ভৌগোলিক বিশেষজ্ঞরা এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থারা, সেটা কিন্তু এই মুহূর্তে সকল মানুষের মনে একটা উদ্বেগ তৈরি করেছে। কেন উদ্বেগ তৈরি করেছে সেটা জানাচ্ছি। এই যে সংস্থাটি, এই সংস্থাটির মূল কাজ কি সেটা আমরা একটু প্রথমে জানি। এই সংস্থাটির কাজ হচ্ছে বিভিন্ন ধরনের হাই রেজলিউশন পিকচার কালেক্ট করা বাই their satellite. Yes, এই যে সংস্থা, এই সংস্থার যে সমস্ত স্যাটেলাইটগুলো আছে তারা পৃথিবীর বিভিন্ন জায়গার ইমেজ কালেক্ট করে এবং সেই ইমেজগুলো তারা যে সমস্ত তাদের ক্লায়েন্ট আছে তাদেরকে সেল করে। এবং অবাক হবেন শুনলে যে এই সংস্থার যে ইমেজগুলো, সেই ইমেজগুলোর এক একটার প্রাইস বেসিক্স প্রায় তিন লক্ষ টাকা। এবং এই ইমেজগুলোর যত কোয়ালিটি এবং রেজলিউশন উন্নততর হতে থাকে তত এই দাম আরও বাড়তে থাকে। সুতরাং বুঝতেই পারছেন যে এই ইন্ডাস্ট্রিটা, যে ইন্ডাস্ট্রিতে একটা ছবির দাম তিন লক্ষ টাকা, সেই ইন্ডাস্ট্রিটা কত বড় একটা ইন্ডাস্ট্রি। এই অবধি তো সবকিছু ঠিক আছে, ছবি তোলা এবং ছবি বিক্রি করা, এই নিয়ে কোনো রকম কোনো ঝামেলা হতে পারে না বা এখানে কোনো রকম কোনো ঝামেলা নেই। কিন্তু ঝামেলাটা শুরু হয় বা গন্ডগোলটা যেখানে শুরু হয় সেটা এরপর থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার এই কোম্পানিটি, যার হেডকোয়ার্টার আছে ওয়েস্টমিনস্টার কলোরাডোতে, তাদের মূল কাজই হচ্ছে বিভিন্ন স্যাটেলাইট ইমেজ তাদের যে সমস্ত ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টগুলোকে বিক্রি করা। এবং এই হাই রেজলিউশন পিকচারগুলোর একটা বিশেষ গুরুত্ব বা একটা বিশেষ ফিচার যদি আপনাদেরকে আমি না বলি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে এটা কী ধরনের ছবি এরা সংগ্রহ করতে পারে। স্যাটেলাইট থেকে এই যে কোম্পানির ছবিগুলো ওঠে, সেই ছবিগুলো এতটাই ক্লিয়ার এবং এর রেজলিউশন এতটাই ভালো হয় যে রাস্তায় সেই সময় যে মানুষটি হেঁটে যাচ্ছে তার ফেসিয়াল ডিটেকশন পর্যন্ত করতে পারে এই স্যাটেলাইট ইমেজগুলো। বুঝতেই পারছেন, স্যাটেলাইট থেকে তোলা ছবি যেটা রাস্তায় হাঁটা মানুষের মুখের অবয়বকে পর্যন্ত ধরতে পারে, ক্যাপচার করতে পারে, সেই টেকনোলজিটা কতটা উন্নত, কতটা প্রিসিয়াস এবং কতটা অ্যাকিউরেট। এই Maxar টেকনোলজি তিরিশ সেন্টিমিটার থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত পিক্সেল রেজলিউশন সহ হাই ডেফিনেশন চিত্র সরবরাহ করে। অর্থাৎ যত পিক্সেলের আকার ছোট হবে, সেই চিত্রের স্পষ্টতাও ততটাই ভালো হবে। এবার আসা যাক আসল কথায়, মূল কথায়, মেন বক্তব্য। সেটা হচ্ছে এই পেহেলগাম ঘটনাটা ঘটেছে হচ্ছে বাইশে এপ্রিল, তার ঠিক দু মাস আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দুই থেকে বাইশ তারিখ অবধি টোটাল এই কোম্পানিটি বারোটি পেহেলগামের হাই রেজলিউশন হাই ডেফিনেশন ছবি তোলার অর্ডার পেয়েছে এবং তারপরে দু মাস কোনো অর্ডার পায়নি। এবং ঠিক তারপরেই পেহেলগাম অ্যাটাকের ঠিক দশ দিন আগে অর্থাৎ বারো তারিখে এই কোম্পানিটি এই পেহেলগামের ছবি তোলার আরেকটি অর্ডার পায় এবং তারপরে চব্বিশ তারিখ এবং উনতিরিশ তারিখ আবার দুটো অর্ডার পায় পেহেলগামের এই হাই রেজলিউশন satellite ইমেজ বিক্রি করার জন্য। এবং এরপরেই যেটা ইনফরমেশনটা আমি আপনাদেরকে দেবো সেটা একটু হলেও আপনাদেরকে অবাক করবে। এই মাত্র কয়েক মাসের সময়, অর্থাৎ ধরা যেতে পারে ফেব্রুয়ারি থেকে এপ্রিল, তিন মাসের মধ্যে এই কোম্পানিটির কাছে টোটাল বারো, তেরো এবং চোদ্দ ও পনেরো অর্থাৎ পনেরোটি পেহেলগামের ছবি তোলার অর্ডার আসে। এবং এই কোম্পানির ওয়েবসাইট থেকে যা তথ্য পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী ঠিক তার আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই কোম্পানিটিতে পেহেলগামের ছবি তোলার অর্ডার এসেছিল গড়ে মাসে দেড়খান। যদি আমি দুখানাও ধরে নিই তাহলে ভাবুন যে কোম্পানিটা যে জায়গার ছবি তোলার জন্য মাসে দুটো করে অর্ডার পায়, সেই কোম্পানিটা হঠাৎ করেই তিন মাসে সেই জায়গার পনেরোটি ছবি তোলার অর্ডার পেয়েছে, যেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন তুলে দেয়, কারণ ঠিক সেই সময়টায় পেহেলগামে অ্যাটাক হয়েছে। এবং এরপরে যে কথাটা বলবো সেটা তো আপনার মাথা ঘুরিয়ে দেবে। এবং এই যে ছবিগুলো অর্ডার করা হয়েছিল সেটা একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে বা বা সন্দেহ করা হচ্ছে একটি পাকিস্তানের কোম্পানির কাছ থেকে এসেছিল। ইয়েস, আর সেই পাকিস্তানি কোম্পানিটির নাম হচ্ছে বিএসআই। এই বিএসআই অর্থাৎ যার পুরো অর্থ বিজনেস ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, সেটা একটা পাকিস্তানের কোম্পানি এবং যার হেডকোয়ার্টার করাচিতে উপস্থিত রয়েছে। এবার আসা যাক আরও গুরুত্বপূর্ণ কথায়। দেখুন, এই অবধি এই যে এই যে পাকিস্তানের কোম্পানির সঙ্গে তার যোগসূত্র বা পেহেলগামের ছবি তোলার যে অর্ডার, সেটা যদি এটা মেনেও নেওয়া হয় যে এটা বা পেহেলগামের যে ঘটনা, যে অ্যাটাক, তার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই, সেটা কিন্তু এই ক্ষেত্রে মেনে নেওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে। এই কোম্পানির মালিক ওবায়দুল্লাহ শাহেদ, এই ওবায়দুল্লাহ শাহেদ কিন্তু অলরেডি আমেরিকাতে একবার জেলবন্দি হয়েছে। এবং কেন জেলবন্দি হয়েছে শুনলে একটু অবাক হয়ে যাবেন, কারণ এই শাহেদ আমেরিকার বিভিন্ন মাল্টিফাংশনাল এবং সুপার কম্পিউটার এডুকেশনের নাম করে পাকিস্তানে নিয়ে এসছে এবং সেগুলোকে বিক্রি করেছে বিভিন্ন পাকিস্তানের অ্যাটমিক অর্গানাইজেশনগুলোকে। মানে যেই সমস্ত অ্যাটমিক অর্গানাইজেশনগুলো বিভিন্ন ধরনের অ্যাটমিক বোম বা অ্যাটমিক যে সমস্ত অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলোকে পরীক্ষা করে, সেগুলোকে ম্যানুফ্যাকচার করে, সেই ধরনের কোম্পানিগুলোকে এই মানুষটি অর্থাৎ এই সৈয়দ আমেরিকা থেকে অর্থাৎ ইউএসএ থেকে সুপার কম্পিউটার নিয়ে এসে বিক্রি করত। এবং এই ঘটনা যখন ইউএস এর সামনে আসে তখন তারা এই লোকটিকে এক বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছিল। পরবর্তীকালে এই মানুষটাই এই ইউএস এর স্যাটেলাইট বিজনেস করা কোম্পানিতে কি করে নিজেদেরকে পার্টনারশিপ করতে পারলো, কি করে তারা এই কোম্পানির পার্টনার হলো, এবং তারপরে পেহেলগামের মতো এতটা সেন্সিটিভ একটা জায়গার ছবি যদি অর্ডার তারা করে থাকে তাহলে কিভাবে সেই অর্ডারটা তারা এত সহজে পেয়ে গেল? এই কোম্পানির কাছে যদি সত্যি এই অর্ডারটি এসে থাকে তাহলে এত কম টাইম স্প্যানে এত সেন্সিটিভ ইন্ডিয়ান একটা জায়গার ইনফরমেশন পনেরো বার দিতে তারা কেন একবারও সরকারের কাছে দরখাস্ত হলো না? এমনকি এই যে সংস্থা, এই সংস্থা এবং ভারতবর্ষের ছোটোখাটো যে সমস্ত স্যাটেলাইট ভিত্তিক কোম্পানিগুলো আছে তারা অনেকেই কিন্তু এই কোম্পানিটির একটি গ্রাহক বা পার্টনার। শুধুমাত্র ভারত কেন, পৃথিবীর অনেক দেশের কিন্তু গ্রাহক, অনেক দেশের বিভিন্ন স্যাটেলাইট কোম্পানি, সেগুলো সরকারি হতে পারে বা বেসরকারি হতে পারে, তারা কিন্তু ইউএসএ এই কোম্পানিটির পার্টনার। এবার এই ঘটনাটি হচ্ছে প্রথম যারা সামনে এনেছে সেটা হচ্ছে the print. এই প্রিন্ট মিডিয়া তারা কিন্তু এই খবরটিকে প্রথমে সবার সামনে আসে এবং এই খবর ঘটনাটি সামনে আসার পরেই এই যে কোম্পানিটি তারা কিন্তু তাদের ওয়েবসাইট থেকে তাদের যে পার্টনার লিস্ট সেখান থেকে বিআইএস অর্থাৎ বিজনেস ইন্টারন্যাশনাল সিস্টেমকে হাঁটিয়ে দিয়েছে। কিন্তু যেহেতু এই প্রিন্ট দাবি করছে যে তাদের কাছে স্ক্রিনশট ছিল, তাই জন্য তারা তাদের ওয়েবসাইটে কিন্তু অলরেডি দুটো যে বিফোর এবং আফটার সেই ছবিগুলো তারা কিন্তু আপলোড করেছে এবং আপনারা চাইলে সেই যে নিউজটা সেটা কিন্তু অবশ্যই পড়তে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখনো পর্যন্ত এই যে কোম্পানি তাদের কাছ থেকে কোনো রকম অফিসিয়াল কোনো কিছু জানতে পারা যায়নি। যদি আমি জানতে পারি তাহলে অবশ্যই আপডেট দেবো। কিন্তু এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিভাবে তারা কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন না করে, ব্যাকগ্রাউন্ড চেক না করে কিভাবে তারা এত বড় একটা অর্ডার এক্সিকিউট করে ফেললো এবং সেই অর্ডারের খবর ইউএস এর গভর্নমেন্টও পর্যন্ত জানতে পারলো না।
অথবা এই যে পুরো ঘটনাটা, তার পেছনে কোথাও না কোথাও একটা আন্তর্জাতিক খেলা রয়েছে? যদিও সেই বিষয়ে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, তবু এই কথাটা, এই যে এই যে প্রশ্নটা, এই যে সন্দেহটা, সেটা কোথাও না কোথাও যেন মনের মনে দানা বাঁধছে। হয়তো আপনারও বাঁধছে এই ঘটনাটা শোনার পর। পরবর্তীকালে এই কোম্পানি কি বিবৃতি দিচ্ছে না দিচ্ছে, এই ঘটনাটা কিভাবে দেখা হচ্ছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই ধরনের তথ্য পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের কিন্তু মনে অনেক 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 আশা, ভরসা এবং নতুন কাজ করার নতুন উদ্দীপনা যোগানোর কিন্তু কাজ করে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, বন্দে মাতরম।